অভিজিৎ ও শ্রিয়ার সম্পর্ক ফাঁস, সিআইডি প্রেমের গোপন গল্প, CID love story secret expose. Shreya এবং ডাক্তার সারিকা এদের মধ্যে বা অভিজিৎ এদের মধ্যে সম্পর্ক কি? সিআইডি টিমের সবচেয়ে শক্তিশালী অফিসার অভিজিৎ, কিন্তু তার চোখে আছে এক অজানা বেদনা।
কেন?
সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন এদের সম্পর্কে।
দুজনের মধ্যে একজনকে বাঁচতে হবে, আর তুই যদি স্ট্রং ডিসিশন না নিস তাহলে তার এফেক্ট তোর শুধু জীবনের ওপরেই নয়, বাকি দুটো জীবনের ওপরেও কিন্তু পড়বে।
সিআইডি এক এক সময় এক এক পার্ট নিতে হয়। শ্রিয়ার সঙ্গে অভিজিৎ মিশনে কাজ করছে, দুজনের মধ্যে ধীরে ধীরে এক অদ্ভুত বন্ধন করে। তখন এক মিশনে শ্রিয়া আহত এবং অভিজিৎ নিজের জীবন বিপন্ন করে তাকে বাঁচায়।
এবং
এবং সিআইডি ইন্সপেক্টর অভিজিৎ জামাই সেজে একটি পার্ট নেয় বা একটি চরিত্র নেয়। তখন শ্রিয়ার চোখে অভিজিৎ নতুন মানে নেয় সাহস, স্নেহ, ভালোবাসা। একটি মনটা সিআইডি কেসের মাঝে দুজনের চোখে প্রেমের। এখন আপনারা মোবাইল স্ক্রিনে যে পার্টটি দেখতেছেন ওই যে সিআইডি ইন্সপেক্টর অভিজিৎ কিন্তু জামাই সেজে আছে।
ছায়া।
তখন রাতের অফিসে ফাইল দেখা করতে দুজনের মাঝে মাঝে ছোট মুহূর্ত, তখন ডিউটির বাইরে সম্পর্ক গড়ে ওঠা দায়িত্ব আর অনুভূতির মাঝে ফারাক করা যায় না।
এই
জামাই সাজা সিআইডি ইন্সপেক্টর এপিসোড পুরাটি কিন্তু ডক্টর সারিকা এবং শ্রিয়া এবং অভিজিৎ এদের মিশনে এ চলছে। তখন এসি প্রথমে তাদের আচরণে কিছু অস্বাভাবিকতা টের পায়। তখন সিআইডি টিম গুজব ছড়াতে শুরু করে অভিজিৎ ও শ্রিয়ার মধ্যে কিছু আসলে কিন্তু কোথাও এটা হচ্ছে ভুল ধারণা।
আছে।
সিআইডি ইন্সপেক্টর শ্রিয়ার সাথে কিন্তু সিআইডি ইন্সপেক্টর অভিজিতের কোনো সম্পর্ক নাই। আসলে কিন্তু এটা একটা ভুল ধারণা, কিন্তু এদের একটা সম্পর্ক বলতে এদের পার্ট বা একটা স্টাইলে আছে, কিন্তু আবার কিন্তু সিআইডি ইন্সপেক্টর অভিজিৎ কিন্তু ডক্টর সারিকার সাথে কিন্তু সম্পর্ক আছে, আপনারা সবাই জানেন। তো শ্রিয়া মানুষ হিসেবে ভেঙে পড়েছে, কিন্তু অভিজিৎ চুপচাপ। আসলে সিআইডি রে কেন ভাবছে সিআইডি ইন্সপেক্টর এবং শ্রিয়ার সাথে সম্পর্কটা কি, আসলে সবকিছু থাকছে এখন একের পর এক আপনাদেরকে স্টেপ স্টেপ বোঝা যায়।
থাকে।
তখন এক অপরাধের সময় শ্রিয়া ভুল করে ফেলে আর অভিজিৎ তাকে রক্ষা করতে গিয়ে নিয়ম ভেঙে ফেলে, সেই ভিডিও মিডিয়াতে লিক হয়ে যায়। তখন হেডকোয়ার্টার থেকে তদন্ত শুরু হয়, তাদের সম্পর্ক এখন অফিসিয়ালি আলোচনা বিষয়।
বিষয়।
শ্রিয়া কাঁদছে, তখন তুমি বলছিলে আমাদের সম্পর্ক নিরাপদ আছে। তখন অভিজিৎ চুপচাপ অফিসে ছাড়তে প্রস্তুত। তখন এসি বলে ডিউটি ফার্স্ট অভিজিৎ, তুমি আমার সেরা অফিসার, কিন্তু নিয়ম বাংলা সম্পর্ক বাঁচবে না। তখন অভিজিৎ শ্রিয়াকে বলে তুমি ভালো থেকো, আমি দূরে থাকলেও তোমার প্রতি ভালোবাসা তাকে যাবে।
ক্রিয়া।
শ্রিয়া বিয়ার পোশাকে থাম্বনেলের মতন দাঁড়িয়ে আছে, কিন্তু মুখে বিষাদ, পেছনে মন খারাপ, মিউজিক দীর্ঘত ক্যামেরা মুভমেন্ট।
ওস্তাদেরা
এই মুহূর্তে কিন্তু শ্রিয়া অন্য কাউকে বিয়ে করছে আর সিআইডি অভিজিৎ কিন্তু হেডকোয়ার্টার নতুন কেসে একা একা কাজ করছে। তখন ভালোবাসা কখনো হারায় না, শুধু চুপ। এই মুহূর্তে বছর কয়েক পর একটি কেসে আবার অভিজিৎ ও শ্রিয়ার দেখা হয়। দুজনের চোখে শুধু নীরব স্মৃতি। শেষ লাইনে আবার সিআইডি শুধু অপরাধ সমাধান করে, মাঝে মাঝে হৃদয়ের রহস্য উন্মোচন করে। সিআইডি একটা টিম যাদের জীবন লক্ষ্য সত্য উদ্ঘাটনা করে, কিন্তু সত্যের খোঁজে যারা জীবন দেয়, যার হৃদয়ের গল্প কেউ জানে না। তখন অভিজিৎ একটি কেসের জায়গায় শ্রিয়া রিপোর্ট লেখছে। তখন শ্রিয়া বলে স্যার এই কেসটা বেশ জটিল মনে হচ্ছে। তখন অভিজিৎ বলে সিআইডি এর কাছে জটিল মানে চ্যালেঞ্জ, শ্রিয়া ভয় পেও না, আমি আছি কর্তব্যের সাথে। কখনো কখনো এক অপরাধীর মধ্যে হৃদয় ধরা পড়ে। তখন শ্রিয়া বলে আহত অভিজিৎ তাকে কুলে তুলে নিচ্ছে। তখন শ্রিয়া বলে হালকা কণ্ঠে আপনি আমার জন্য এইভাবে। তখন অভিজিৎ বলে তুমি আমার টিমের সদস্য, কিন্তু তুমি টিম নয় শ্রিয়া, তুমি আমার দায়িত্ব।
এক
একই অফিস, একই পিওর, একই চোখের ভাষা, যেখানে নিয়ম বলে প্রেম নয় কিন্তু হৃদয় বলে হবে। তখন দৃশ্য রাতের অফিস রিপোর্ট লিখতে লিখতে দুজনের হাসাহাসি। তখন প্রেমে পড়েছেন স্যার। তখন অভিজিৎ হাসি দিয়ে বলে আমি প্রেমে পড়বো, দায়িত্ব পড়েছে, কিন্তু সেই দায়িত্ব হয়তো তোমাকে পেয়েছি।
যেখানে
এখানে ভালোবাসা গোপন থাকে, সেখানে জন্ম নেয় গুজবের আগুন। এসিপি দূর থেকে তাকিয়ে দেখেছেন দুজন কথা বলছে। তখন এসিপি বলে অভিজিৎ আর শ্রিয়া কি শুধু সহকর্মী না, তোমরা পেছনে অনেক গল্প আছে।
এক
এক অপরাধীর সাথে চেস সিন শ্রিয়া ভুল করে যায়। তখন এসিপি বলে অভিজিৎ তুমি প্রোটোকল ভেঙে ফেলে। তখন অভিজিৎ চুপ করে বলে স্যার আমি জানি না, কিন্তু আমি শ্রিয়াকে মরতে দিতে পারতুম না। তখন এই মুহূর্তে প্রেম হারিয়ে গেল নিয়মের তলা।
এই
এই মুহূর্তে শ্রিয়া করিডোরের কাছে আর শ্রিয়া বলে, আপনি আমাকে বলেছিলেন আমাদের সম্পর্ক নিরাপদ থাকবে, এখন সবই কথা বলে। তখন অভিজিৎ বলে, আমার দোষ একটুই, আমি তোমাকে ভালোবাসি শ্রিয়া। তখন ভালোবাসা এক অপরাধ হয় যখন চোখের জলে একমাত্র সাক্ষী। অভিজিৎ অফিসে আসছে, শ্রিয়া বিয়ের সাথে দরজার পাশে দাঁড়া। তখন শ্রিয়া চোখে জলে বলে, আপনি যাচ্ছেন তাই না? তখন অভিজিৎ বলে, দায়িত্ব ডাক শ্রিয়া, হয়তো আর দেখা হবে না, কিন্তু তোমাকে বলবো না। তখন প্রেম হারানে শুধু রূপ পাল্টাচ্ছে।
বিয়ের
বিয়ের মণ্ডপে শ্রিয়া কিন্তু মুখে বিষাদ। অন্যদিকে অভিজিৎ একা অফিসে কেস লেখছে। তখন একজন দায়িত্বের জড়ানো আরেকজন সম্পর্কের বন্ধনে কিন্তু দুজন হারিয়েছে নিজের নিজের কর্তব্য।
এরপর।
এরপর সিআইডি এসিপি বর্তমান কিন্তু এটা ভুল ধারণা বুঝতে পারে। তখন আসলে কিন্তু এদের একটা এরকম সম্পর্ক ছিল না, কিন্তু এই সম্পূর্ণ গুজবটা ছড়িয়েছে হচ্ছে ফ্রেডি। তখন ফ্রেডিকে ছড়ানোর কারণে ফ্রেডিকে অনেক কিছু বলছে এসিপি বর্তমান। তো আমাদের দাদা এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। এ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দেন।